আমার বাচ্চাটা ভাই আমারে বলে যে বাবা আম্মু তো খেলনা নিয়ে আসলো না, যে বাবা তুমি বাসায় নাই, তুমি বাড়িতে নাই, আম্মু নাই, আমি কিন্তু মরে যাবানে, আর আমি যদি মরে যাই তুমি আমারে কই পাবানে। স্ত্রী সন্তান ভালো থাকার জন্য আমরা বিদেশ যাই। আমাদের শরীরের ক্ষুধা নাই। মোহাম্মদ ইকরাম হোসেন, আমি একজন সৌদি প্রবাসী। আমি দীর্ঘ 10টা বছর সৌদিতে আছি। আমি মান্থলি লাখ 30 টাকা ইনকাম আসে। আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়, আমার বাড়ির পাশেই। 1.5 বছর ওই মেয়েটার সাথে সম্পর্ক ছিল। সম্পর্ক থাকার পরে ওই মেয়েটার সাথে আমি বিবাহতে আবদ্ধ হই। আমার ফ্যামিলি কেউ জানে না, আমরা নিজেরা নিজেরা বিয়ে করেছি।
তখন আপনি বাংলাদেশে থাকতেন?
হ্যাঁ, তখন আমি বাংলাদেশেই থাকতাম। আমি যখন পড়ালেখা করতাম বা তার পাশাপাশি আমার তখন একটা ক্যাটারিং সার্ভিসের দল ছিল, যে কারণে আমি বিবাহ করছিলাম এবং আমি স্টেবিলিটি তখন থেকেই, যে আমার ওয়াইফরে আমি চাপ দিতে পারবো বা আমার ওয়াইফরে নিয়ে আমার কোনো টেনশন করা লাগবে না, আমি সেরকমভাবেই প্রস্তুত ছিলাম। তো যাই হোক, বিবাহ করার পরে আমি যখন কোর্টের থেকে রেজিস্ট্রেশন করছি তখন তারে বলছি যে তুমি এখন তো আমার বাসায় গেলে সমস্যা, তুমি এখন তোমার বাসায় যাও, গোপন রাখো, আমি বাসা থেকে একটা ম্যানেজ করি, ম্যানেজ করার পরে তখন তোমার আমি নিয়ে আসবো না। সে তার বাসায় চলে গেছে। বাসায় চলে যাওয়ার পরে তখন আমাদের রাত 12টা বাজে আমারে ফোন দিছে যে দেখো আমারে তো দেখতে আসছে, আমারে বিয়ে দেওয়ার জন্য ই করতেছে, আমার তো এখন এটা জানানো লাগবে, আমরা যে কোর্ট রেজিস্ট্রি করছি এই কাগজটা আমারে দিয়ে যাও। আমি রাত তখন 1টা বাজে তার বাসা দিয়ে দিয়ে আসছি, বাসায় যেয়ে মানে জানালা দিয়ে দিয়ে আসছি আমি। তো তখন সকালবেলা দেখাইছে, দেখানোর পরে তখন তো অনেক অনেক ধরনের অনেক কিছু হয়েছে, আমার নামে মামলা দেবে, এইটা করবে সেটা করবে। আমি তখন আমার ফ্যামিলিতে বললাম সবকিছু। এটার পরে আবার আমার ওই ওয়াইফের আব্বু মারা ধরা করছে, মানে মারছে অলরেডি। মারার পরে আমার ওয়াইফ কি করছে, আমার আব্বুর ফোন নাম্বার ম্যানেজ করছে কোথা থেকে, ম্যানেজ করে বলতেছে আব্বু আমার তো এই সমস্যা, আমার তো আমার ফ্যামিলি থেকে অত্যাচার করতেছে, এখন আমি কি করবো, হয় আপনারা আমারে নিয়ে যান, না হলে আমার গলায় দিয়ে ছাড়ার কোনো রাস্তা নাই। সে যখন এই কথা বলছে তখন আব্বু আমারে বলতেছে যে আচ্ছা তুমি যাই করেছো করেছো যাও, এখন আর কোনো কিছু ভেবে লাভ নেই, তুমি তারে যে নিয়ে আসো। আমি তখন তাদের বাসার পরে গেছি। তো আমি বাসার উপরে যে তার নাম ধরে আমি ডাকার পরে সে বাড়াই আসছে। তো বাইরে আসার পরে আমি বলছি চলো আমি তোমার নিতে আসছি। বলতেছে আচ্ছা ঠিক আছে চলো। কারণ তোমার কাছে কি কি আছে? তো বললো যে আমার কাছে কানের একটা দুল আছে, পায়ের তুলা আছে, নাকের একটা নথ আছে। তাই আমি বললাম এগুলো খোলো, খুলে বারান্দার পর রেখে দাও। আর যে ড্রেসে আসো, যদি আমার সম্ভব হতো যে আমি এখনই তোমার এই ড্রেসটা তাদের দিয়ে যাবো, দিয়ে যাইতাম, কিন্তু এখন আর দিব না, বাসায় চলো ড্রেসটা ব্যাগ দিয়ে যাও।
আর বাসার মানুষজন কি বলছে?
বাসার মানুষজন কিছু বলতেছে না, বাসার মানুষ চুপচাপ, ওদের কোনো কথা নাই।
পরে আপনার স্ত্রী কি সোনা দানা যা ছিল সব খুলে রেখে দিল?
সব খুলে তাদের বারান্দায় আম্মুর সামনে রেখে চলে আসলো। শুধু আমি আসার সময় একটা কথাই বলে আসছিলাম যে আমি নিয়ে যাচ্ছি আপনাদের মেয়েরে, সবকিছুই রেখে গেলাম, পরনের যে কাপড়টা আছে আমি কাপড়টা নিয়ে যাচ্ছি, সম্ভব হলে সকালবেলা পাঠাই দিব। এইভাবেই বলে আমি তারা নিয়ে চলে আসছি। আমার ফ্যামিলিগত যারা চাচারা চাচি ছিল সবাই এক জায়গা হয়েছে, এমনকি আমার সামাজিকভাবে যারা গ্রামে যারা গণ্যমান্য ব্যক্তি আছে সবাই আমার বাড়িতে উপস্থিত। তখন আমাদের কলমা করাই দিল। কলমা করাই দেওয়ার পরে তো আমরা নিকালে স্বামী স্ত্রী হয়ে গেল। চলতেছিল, এভাবে ভালোই চলতেছিল। আমার আব্বু, আমার ফ্যামিলি তারে খুব ভালোবাসতো, কারণ আমার আমার কোনো বোন নাই। সংসার তো ভালোই চলতেছিল, তার সাথে আমার বন্ডিং ভালো ছিল, সবকিছুই ভালো ছিল। তখন আমি টুকটাক ইনকাম করতেছিলাম, সব মিলাই আর কি ভালোই ছিলাম। তো তারপরে দীর্ঘ ৬ মাস সংসার করার পরে এক পর্যায়ে ও আমারে বলতো যে এইভাবে থাকলে তো হবে না, বিদেশ যাওয়া লাগবে। তাই আমি বললাম যে আমি তো তোমারে ছেড়ে বিদেশ যাইতে ইচ্ছুক না, আমি বিদেশ যাব না। তা বলতেছে না, আমাদের তো ভবিষ্যৎ আছে, তুমি এইভাবে কাজ কাম করতেছো, তাতে আমাদের যা উপার্জন আসতেছে আমরা হ্যাপি আছি, তারপরেও তো একসময় টাকা পয়সা বাচ্চা কাচ্চা হলে তো টাকা পয়সা প্রয়োজন আছে, তুমি বিদেশ যাও। আমার আব্বু আম্মু তখন আমারে বিদেশ যাইতে দিতে রাজি না, যে আমি তোমার বিদেশ যাইতে দিব না। তাই আমি বললাম যে তোমরা যদি আমারে বিদেশ না পাঠাও, আমি পানিপথে মালয়েশিয়ায় যাই না, আমি পানিপথে কিন্তু মালয়েশিয়ায় চলে যাব। বিদেশের উপরে এমন একটা নেশা ধরাইছে আমারে।
আপনার স্ত্রী?
হ্যাঁ, আমার স্ত্রী। তো আমি তখন সৌদি আরবে পাড়ি জমাইছি। বিবাহর ১৩ মাস পরে আমি সৌদি আরবে পাড়ি জমাইছি এবং সেই আমারে উদ্বুদ্ধ করছে। আমি যখন বিদেশ পাড়ি জমাইছি ভাই, পাড়ি জমানোর পরে ও মোবাইলে আসক্ত হয়েছে। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, অনেক অনেক কিছু মোবাইলে তখন থেকে মোবাইল চালানো ধরলো এবং ফেসবুকে এক একটা ছেলের সাথে রিলেশন করে, ব্রেকআপ করে, রিলেশন করে, ব্রেকআপ করে। তখন অসংখ্য আইডি মানে আমার কাছে আসে, মানে ওই ছেলেদের সাথে যখন ধোঁকাবাজি করা হয় তখন ও আমার ওয়াইফের তদন্ত বের করে যে এই মেয়েটা কে, তখন খোঁজ বের করে আমার কাছে ফোন দেয়। তো আমার কাছে যখন ফোন দেয় আমি তখন আমার ওয়াইফকে বলি, দেখো আমি তো বিদেশ তোমাদের জন্য আইছি, আমারে বিদেশ পাঠাই দে, তুমি যদি এরকম করো এটা তো আসলে ঠিক না। তো আমারে বললো যে দেখো আমার সময় কাটে না, আমি একটু কথা মতো বলি, মাফ করে দিও, আর কথা বলবো না। তো আমি তখন প্রথম ছুটিতে আসি। এই সমস্ত কথা যখন আমি শুনতে পারছি তখন আমি প্রথম ছুটিতে আসছি, আমি আর যাবো না। তখন আমারে বলছিল, দেখো তুমি বাসায় আসছো, আমি একা থাকি, এখন আমার একটা বাচ্চা কাচ্চা হলে আমি আর এই পথে যাবো না বা আমি ভালো হয়ে যাব, এখন তুমি নি টেনশনে থাকতে পারো। সব সিদ্ধান্তর পরে একটা বাচ্চা কাচ্চা কনসেপ্ট হলো, হওয়ার পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি যদি বাচ্চা কাচ্চা হয় ভালো থাকো তাহলে ভালো থাকো, আমি তাহলে যাই। তা বললো হ্যাঁ তুমি আর বাসায় থেকো না, তুমি যাও। এটা বলার পরে আমি চলে গেছি, আবার ৩ মাস থেকে বাসা থেকে চলে গেছি। তখনও কথা বলতো ছেলেদের সাথে। তা আমি ওইগুলো জানতাম, জানার পরে বলতাম যে আসলে কথা বলে সে প্রেগনেন্ট, উপরওয়ালা না করুক যদি কোনো দুর্ঘটনা ঘটে, আমি এই কারণে তার সাথে কখনো রাগারাগি করতাম না, তো কিচ্ছু বলতাম না আমি। তো সব মিলায়ে আমাদের বাচ্চাটা আসলো দুনিয়াতে, আমার একটা ছেলে সন্তান হয়। ৬ মাস পরে আমি আবার দেশে রিটার্ন ব্যাক করি। তারপরে আমি বাসায় ৪ মাস থেকে চলে গেছি। আমার যাওয়ার ২ মাস পরে যে ছেলের সাথে রিলেশনটা ছিল, ছেলেরা আমার বাসায় নিয়ে আসে। বাসায় নিয়ে এসে রাত যাপন করছে ওই ছেলের সাথে। ও আমার বাচ্চাটারে কি করছে জানেন? যে রাত্রে যদি বিরক্ত করে, আমার একটা দুধের বাচ্চা, এত ছোট বাচ্চা ভাইয়া, সেই বাচ্চারে বড়ি খাইছে রাতে। আমি ভাবতে পারি না ভাইয়া যে মানুষ মা কিভাবে এত নিষ্ঠুর হয়। ১০ মাস ১০ মাস ১০ দিন পেটে ধরছে। পেটে ধরার পরেও সে মা তার ছেলের রাত্রে ওষুধ খাওয়াইছে। এই ছেলের সাথে সম্পর্ক, শারীরিক সম্পর্ক করার জন্য আমার বিছানায়, আমার বেডে। এগুলো যখন আমি জানছি ভাইয়া।
তখন আমার ছোট ভাইটাই দিয়ে সবাই মিলে ওই ছেলেরে ধরছিল। ধরার পর ওইখানে লোকজন জড়ো হয়ে গ্রামের লোকজন বসে তার সাথে একটা একতরফা ডিভোর্স হয় আরকি। তার তরফ থেকে আমার এসে ডিভোর্স দিয়েছে, এরকম একটা পেপার দেয় আমারে। এরপরে যখন এটা হইছে, হওয়ার পরে সমাজ থেকে আলাদা করে দিছে আমাদের। আমি তখন সৌদি আরবে। ভাই কি বলবো, ওই ২ টা মাস যে আমি কিভাবে কাটাইছি, মনে হয় যে আমি বেঁচে আছি, কিন্তু আমি বেঁচে নাই। আমার ভিতরে আমার ছেলেটার জন্য, মা ছাড়া ছেলে, আমার ছেলেটার জন্য যে কি কত কষ্ট করছি আমি, কত কষ্ট পাইছিলাম, মানে তার ভাষায় প্রকাশ করা যায় না ভাইয়া। ২ মাস পরে আমারে ফোন দিতেছে, দিয়ে বলতেছে আমার যা হইছে ভুল হয়ে গেছে, অন্যায় হইছে, আমারে মাফ করে। তখন অনেক কান্নাকাটি ভাইয়া, অনেক কান্নাকাটি, অনেক কিছু। অনেকভাবে আমারে ওর প্রতি আস্তে, আস্তে ফিরে আবার মানে কথা বলে, কথা বলে আমার এই করছে। তো যখন আমারে দুর্বল করছে, দুর্বল করার পরে আমি বাসায় আসি। দেশে এসে আমি আমার ফ্যামিলিতে বলি, আমার আম্মুরে বলি যে, "আম্মু দেখো আমার একটা ছেলে আছে। যদি আমি আরেকটা বিবাহ করি তো আমার ছেলেরে দেখবে না। আমার ছেলেটা দেখবে না। আমি বিবাহ করতে চাচ্ছি না। সে যেহেতু আসতে রাজি, আমার ছেলের মুখের দিক তাকায় তারে এনে দাও।" ভাইয়া তারপরে নিয়ে আসছে এবং তাদের ফ্যামিলিও এর ভিতরে ছিল। মানে ফ্যামিলি একসাথে হয়েই আরকি দিছে। আমাদের এক করে দিছে। তো এক করে দেওয়ার পরে ভাইয়া আমি আবার ৪ মাস দেশে থাকি। ৪ মাস দেশে থেকে আবার আমি চলে যাই। তখন থেকে আমাদের একটা বছরের বন্ডিং খুব ভালো। ১ বছর খুব ভালো। কোনো সমস্যা নাই। আমার সাথে এত পরিমাণ মানে এত ভালো ব্যবহার করছে, এত কিছু করছে, ওর ভিতরে আমি আর কোনো খুঁত খুঁজে পাইনি। মানে ওর ভিতরে যে কোনো প্রবলেম, আমি কোনো প্রবলেম পাইনি ভাইয়া। সে আমার সাথে সবকিছু মেইনটেইন করে চলতেছে। আমি যেটা বলতেছি সেটা করতেছে। আমি যেটা বলি সেটা শোনে। তো হঠাৎ করে আমারে বলতেছে যে, "দেখো আমার একটু সমস্যা হইছে, আমি ডক্টরের কাছে যাব।" তো আমার সাথে যেহেতু একটা বছর খুব ভালোভাবে কাটাচ্ছে, আমি কোনো ধরনের কোনো ওর ভিতরে কোনো সন্দেহমূলক কোনো কিছু পাইনি। যে কারণে আমি আর বাধা দিইনি। আচ্ছা ঠিক আছে তুমি যাও। আমারে তখন বলতেছে যে, "বাবু বাসায়, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, আমি তোমারে ব্যাক এসে ফোন দেবো না।" তো তখন যে ফোনটা বন্ধ করছে, অফ করছে। অফ করার পর আর আমার সাথে কোনো যোগাযোগ নাই। সেই থেকে আর আমার সাথে কোনো যোগাযোগ নাই। ও এই ১ বছরের ভিতর আমার কাছ থেকে অনেক টাকা পয়সা সংগ্রহ করছে। টাকা পয়সা যা ছিল, আমার বিল্ডিং এর কাজ কমপ্লিট হয়নি, সেই টাকাগুলো নিয়ে চলে গেছে ভাইয়া। আনুমানিক ১৫ লাখ টাকার মতো হবে। তো তাতেও আমার কোনো দুঃখ নাই ভাইয়া। আমরা প্রবাসী, কষ্ট করে টাকা ইনকাম করছি, নিয়ে গেছে। উপরে আল্লাহ একজন আছে। আমি বিচার দিছি উপর আল্লাহর কাছে। এত বড় একটা অন্যায় করার পরে ভাই আমি ওরে নিয়ে আসছি শুধু আমার বাচ্চাটার কারণে। কিন্তু সেই বাচ্চাটা রেখেই ও আবার চলে গেছে। আমি যখন ফোন দিছি আমার বাচ্চাটারে, আমার বাচ্চাটা ভাই আমারে বলে যে, "বাবা আম্মু বাসায় আসে নাই, আম্মু কি তোমার কাছে গেছে টাকা আনতে? আমি তখন বলছি হ্যাঁ বাবা, তোমার আম্মু আমার কাছে আসছে, আমি অনেক টাকা দিবানে, অনেক খেলনা দিবানে, তোমার জন্য নিয়ে যাবে না। তো সেইভাবে রাতটা পার হয়েছে। সকালবেলা আবার আমার বাচ্চা আমারে ফোন দিছে যে বাবা আম্মু তো খেলনা নিয়ে আসলো না। আম্মু তো খেলনা নিয়ে আসলো না, আম্মু কই? তুমি আম্মুরে তাড়াতাড়ি আমার কাছে পাঠাও। পরে বলছি যে বাবা তুমি একটু দেরি করো, তোমার আম্মুরে আমি পাঠাইতেছি। তো আমি ওইখানে থেকে ভাইয়া অনেক অনেক খোঁজ করছি, আমি কোথাও পাই নাই, এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নাই। আমার বাচ্চাটা মানে এলোমেলো বেড়ায়, মানে মায়ের যে স্নেহ, মায়ের যে ভালোবাসা, এটা তো আসলে কেউ দিতে পারে না, কেউ দিতে পারবেও না। লাস্ট ফিনিশিং আমার বাচ্চার একটা কথা শুনে ভাইয়া আমি রিটার্ন আসছি বাংলাদেশে। আমার বাচ্চাটা যখন আমারে বলছে যে বাবা তুমি বাসায় নাই, তুমি বাড়িতে নাই, আম্মু নাই, আমি কিন্তু মরে যাবানে, আর আমি যদি মরে যাই তুমি আমারে কই পাবানে, আমারে কোথা থেকে খুঁজে নিয়ে আসবা না আমি যদি মরে যাই। আমি তখন বলছি বাবা তুমি একটু ধৈর্য ধরো, আমি 2 দিনের ভিতর তোমার বাবা তোমার কাছে আসতেছে। তো আমি ওই দিন আর টিকিট পাইনি, প্লেন টিকিট বুক হয়ে গেছে। পরের দিন আমি ফ্লাইট নিয়ে দেশে আসছি। আমার ছেলের জন্য যদি আমার সবকিছু ত্যাগ করার লাগে, আমি সবকিছু ত্যাগ করে দেবো, আমার কোনো সমস্যা নেই। আমার এত সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চাটা রেখে চলে গেছে। মানে আমরা প্রবাসী, এত কষ্ট করে টাকা টাকা ইনকাম করি আমাদের এই বাচ্চার জন্য, সংসারের জন্য। এই বাচ্চা রেখে টাকা পয়সা নিয়ে যে মহিলা চলে যেতে পারে, তার কি শাস্তি হওয়া উচিত? আমি আমার বিচার তো উপর আল্লাহর কাছে আমি দিছি, যে আমার বিচার আমি উপর আল্লাহর কাছে দিছি, উপর আল্লাহ বিচার তো করবে, অবশ্যই করবে। তো আমাদের মতো প্রবাসীদের সাথে যে এরকম অন্যায় করতেছে, অ্যাভেলেবেল অনেক জায়গায় শুনতেছি অনেক স্ত্রীগুলো এইগুলো করতেছে। তো আমি চাই দেশবাসী এর একটা বিচার করুক, এরকম প্রবাসীদের জন্য আর এরকম কষ্টের সম্মুখীন না হতে হয়। এই আমার যে বাচ্চাটা, এরকম বাচ্চা যেন পাহারা না হয়। আর যে ছেলেদের দ্বারা এরকম গুলো হচ্ছে, আমি সেই ছেলেদেরও বিচার চাই। যে ছেলেগুলো এর সাথে জড়িত, যে এরকম একটা ফ্যামিলি নষ্ট করে মেয়েগুলোরে নিয়ে যাচ্ছে, আমি দেশবাসীর কাছে তাদেরও বিচার চাই। এবং এইসব যে মহিলাগুলো যে সংসার ছেড়ে, বাচ্চা ছেড়ে, সবকিছু ছেড়ে চলে যাচ্ছে, আমি দেশবাসীর কাছে তাদেরও বিচার চাই। অনেকেই বলেন যে স্ত্রী রেখে বাইরে যেন না, বিদেশ করেন না। আসলে স্ত্রী রেখে বিদেশ করতে আমরাও চাই না। আমরা বিদেশ কেন যাই?
স্ত্রী সন্তান ভালো থাকার জন্য আমরা বিদেশ যাই। আমাদের শরীরের ক্ষুধা নাই? অবশ্যই আছে। আমরা কি করি? তো মানুষ শরীরের জন্য ছেলে সন্তান ছেড়ে, সংসার ছেড়ে আর একটা ছেলের সাথে চলে যাচ্ছে। আসলে এইটা অমানবিক। আমি এই প্রতারণার বিচার চাই, দেশবাসীর কাছে এই প্রতারণাটার বিচার চাই। আমার সাথে এই প্রতারণা কেন করলো? আমার এতটুক বাচ্চা, আমার এতটুক বাচ্চাটা রেখে ও যে চলে গেছে, আমার সাথে প্রতারণা করছে কেন? আমার সাথে প্রতারণাটা কেন বললো? এই ছলনাগুলো কেন করলো? আমি এই ছলনা মহিলার বিচার চাই, বিচার চাই আমি ছলনা মহিলার।